দেখছেন এটা কোয়ালিটি,
একদম টকটকা লাল মাশাআল্লাহ। দেখেন
বড় সাইজের কোয়ালিটির স্প্যানিশ পোটার খুব কম মানুষের কাছে এখন আছে এরকম বড় সাইজের নর, বড় সাইজের মাদি, এবং নিজে ডিম বাচ্চা নিজে করে। দেখেন একটু জুম করে যদি ঠোঁটগুলো দেখা দেন, বাচ্চা কিন্তু খাওয়াইছে, দাগা আছে দেখছেন।
এই যে দেখেন।
আর এগুলার ইম্পোর্টেড কোয়ালিটি ব্লাড লাইন, এগুলো running master pair, to Z marking 100%।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অসাধারণ।
মাশাআল্লাহ, কোথাও কোনো একটা মিসমার্ক নাই।
মাত্র 3 15 4500, 4500 টাকা নিতে পারবেন।
4500 একদম। এটা এক জোড়া দেখেন এক,
এক, আচ্ছা দুই,
এই যে দেখেন ভাই দুই, এই দেখেন দুই রানিং 100%।
দেখেন দুই, রানিং,
এই যে দেখেন তিন, তিন জোড়া 4500 টাকা রানিং।
এই যে দেখেন তিন।
এই জিরো পর থেকে এক পরে যাচ্ছে।
আচ্ছা 0 থেকে 1 করে যাচ্ছে।
অ্যান্ডালুজিয়ান ইন্ডিগো কালারের ভেতরে একদম ডাবল ফ্যাক্টরের ফুল।
আচ্ছা
দেখেন একটু ঝুম করে কাছে থেকে দেখায় দেন যে এই যে ফুলের কোয়ালিটি দেখেন দর্শক, এইটা তো এই সাইড। হ্যাঁ, নুরেনবার্গ লার্ক, জি রানিং পেয়ার, এরকম কালার কম্বিনেশন এখন পাওয়াটা খুবই মুশকিল।
এটার কালার নুরানবার,
দেখেন কোয়ালিটি ভাই, অ্যান্ডালুজিয়ান পেয়ার, পমেরিয়ান পোটার অ্যান্ডালুজিয়ান কালারের ভেতরে ভাই কোয়ালিটি দেখেন ভাই, নর মাদির কোয়ালিটি দেখেন।
কালার এটা হচ্ছে আপনার প্রমানিয়ান। ওরে বাপ রে বাপ, কি বল রে ভাই। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? দেশ বা বাইরে, গ্রাম বা গঞ্জে যে যেখানে আছেন আশা করি আলহামদুলিল্লাহ সবাই সুস্থ আছেন, ভালো আছেন। নতুন আরো একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে চলে আসছি আপনাদের সুপরিচিত শাকিল ভাইয়ের কবুতরের খামারে। আজকে দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন রয়েছে। আর আপনারা সবাই জানেন শাকিল ভাই মানেই হচ্ছে সবচেয়ে কম দামে কবুতর বিক্রি করে এবং কোয়ালিটি সম্পন্ন। যদি আপনারা হাই কোয়ালিটি কবুতর নিতে চান অবশ্যই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আগের থেকেই কিন্তু শাকিল ভাই কোয়ালিটিতে প্রাধান্য বেশি দেয় আর কম দামে কবুতর বিক্রি করে। তো আমরা ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আজকে কি কি ধরনের কবুতর কালেকশন আছে?
আজকে বিভিন্ন ধরনের কবুতর আছে, ড্যানিশ আছে, তারপরে স্প্যানিশ পোটার, জিএনএস, গরগরীয়, বিউটি, তারপরে লাহোরি, স্প্যানিশ চরেরা, বিভিন্ন ধরনের কবুতর আছে।
আচ্ছা, আর সব মিলিয়ে দাম কেমন থাকবে ভাই?
দাম রিজনেবল থাকবে, কবুতর কোয়ালিটি 100% থাকবে। আর আমার ঠিকানা পুকুরপাড়, জিরাবো, আশুলিয়া, ঢাকা। ফোন নাম্বার 01836369189। এটাতে ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ সব আছে। দেশ বা দেশের বাইরে যারা আছেন প্রবাসী ভাইরা সরাসরি যোগাযোগ করে স্ক্রিনশট দিবেন অবশ্যই। আর অবশ্যই যারা কবুতর কিনবেন বুকিং মানি দিয়ে তারপরে কবুতর নিতে হবে, কারণ মুখের কথায় কবুতর রাখা হবে না।
অবশ্যই অবশ্যই।
সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। আর কারোর জন্য অবশ্যই এক সপ্তাহ 2 সপ্তাহ 15 দিন এক মাসে কবুতর রাখি না, কবুতর ক্রয় করবেন, ডেলিভারি নেবেন, বাস।
আচ্ছা ঠিক আছে, তো চলেন আমরা কবুতরগুলো দেখানোর চেষ্টা করি। দেখেন এখানে কিন্তু 4 জোড়া ডেনিশ কবুতর আছে, দেখতেই পাচ্ছেন। তবে হাই কোয়ালিটি ডেনিশ, যারা কম দামে ভালো মানের কোয়ালিটি কবুতর নিতে চান সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন, স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু হয়তো বা আপনার পছন্দের কবুতর এড়িয়ে যাবেন। দর্শক প্রথমে শুরু করতেছি এক জোড়া বিউটি দিয়ে। দেখতে পাচ্ছেন অসাধারণ কোয়ালিটি, কোয়ালিটি নিয়ে কি বলবো, নটটা কিন্তু ইতিমধ্যে
একদম টিয়া পাখির মতো। হ্যাঁ, আর এগুলার ইম্পোর্টেড কোয়ালিটি ব্লাড লাইন, এগুলো রানিং মাস্টার পেয়ার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
ঠোঁট তো দেখতেই পারতেছেন, নিজে ডিম বাচ্চা নিজে করে গ্যারান্টি আছে। এটা মাদিটা, আর এই যে নট তো দেখতেই পারতেছেন ডাকাডাকি করতেছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, তো এটা ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার
মাস্টার পেয়ার গলাগুলো দেখেন, হাইট দেখেন, একদম ঘোড়ার মতো ধরতে গেলে।
মাশাআল্লাহ। আচ্ছা, তো
নর এই যে বামেরটা নর, ডানেরটা মাদি।
আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন ভাই?
এই জোড়াটা কেউ যদি নেয় 2800 টাকা হলে নিতে পারবে ফিক্সড, একদম 2800 ভাই।
একদম 2800।
1500 টাকায় সাদা বিউটি আছে।
হ্যাঁ আছে আছে
কোয়ালিটির কিন্তু কোনো শেষ নাই ভাই।
অবশ্যই।
আমি একটা জিনিস আপনাদের দেখাই যে ঠোঁটের কোয়ালিটিটা, গলা হাইট তো দেখতেই পারতেছেন, এই যে ঠোঁটের যে কোয়ালিটিটা দেখেন,
দেখেন
একদম মোটা ঠোঁট।
তো কারো পছন্দ হলে 2800 টাকা।
ফিমেলটা দেখাই দিব, দেখেন
শাকিল ভাই 100 কি 100 টাকা ছাড়া যায়?
একবারে মাস্টার পেয়ার ভাই। এইরকম শেপের কবুতর, এই দেখেন দাগ আছে, দেখেন ঠোঁটে এই যে দেখেন দাগ আছে, বাচ্চা খাওয়াইছে, দাগ আছে।
হ্যাঁ, বাচ্চা খাওয়ার দাম।
যারা চিনেন জানেন বুঝবেন।
শাকিল ভাই দেন 100 টাকা ছাড়া দেন। প্রথম পেয়ার 2700 টাকা ফিক্সড একদম।
যান দিলাম 100 টাকা, 2700 টাকা ফিক্সড।
দর্শক এখানে রয়েছে আরো এক জোড়া বিউটি। এটা কালারটা কি ভাই? এটা
এটা ভাই আফসান গ্রিজেল,
আফসান গ্রিজেল। মাশাআল্লাহ, দেখেন অনেক সুন্দর এক জোড়া বিউটি কবুতর। ভাই বামে যেটা আছে এটা কি?
বামেরটা নর, ডানেরটা মাদি, একদম ইম্পোর্টেড ব্লাড লাইন।
আচ্ছা
ঠোঁট দেখেন ভাই, কোয়ালিটি দেখছেন একদম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সামনে এটা মাদি, পিছনেরটা নর, বাচ্চা খাওয়াইছে, দাগ আছে ঠোঁটে, আমি একটু দেখাই দেই।
আর পিছনেরটা নর।
দেখেন এই যে মাদি, দেখেন এই যে মাদির শেপটা দেখেন, একদম টিয়া পাখির মতো।
মাশাআল্লাহ,
এটা মাদিটা, আর এই যে নটটা
দেখেন মাশাআল্লাহ।
টিয়া পাখি ফেল, হ্যাঁ একদম টিয়া পাখির মতো শেপটা।
আচ্ছা, ডিম বাচ্চা করানো
রানিং পেয়ার। এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নেয় আপনার চ্যানেল উপলক্ষে মাত্র 4500 টাকা আফসান গ্রিজেল বিউটি দিলাম, মাত্র 4500 টাকা, কোনো দামাদামি করা যাবে না, ফিক্সড।
4500 টাকা একদম। এখানে কিন্তু কোনো রকম দামাদামি করা যাবে না, ফিক্সড। দর্শক এখানে রয়েছে চমৎকার এক জোড়া স্প্যানিশ পটার। আর এটা কি অরিজিনাল জিনাস?
100 না না, স্প্যানিশ পোটার, এটা গরগরীয় 100%।
আচ্ছা, 100% গরগরীয়।
হ্যাঁ জি, এটা নট আর ডানেরটা মাদি, বর্তমানে ডিমে আছে, নিজে ডিম বাচ্চা নিজে করে।
আচ্ছা, বামে যেটা আছে ভাই এটা নর।
এই দেখেন, এই যে বর্তমানে ওমে আছে, আরেকটা ডিম দিবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা
এই যে মাদি তো ফিমেলটা তো ওমে আছে, দেখতেই পারতেছেন গলার ঝোল,
আচ্ছা। আর এই সাইডে যেটা আছে এটা নর। ঝোলগুলা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। এটা কত রাখবেন?
সাইজও তো অনেক বড় ভাই।
অনেক বড়। মাদিটা একটু আমি উঠায়া দেই, দেখেন
এটা ফিমেলটা ডাকতেছে,
মাশাআল্লাহ। তো কত রাখবেন শাকিল ভাই?
এই যে মেলটা ডাকাডাকি দেখতেছেন, ফিমেলটা এখন আবার ওমে চলে যাবে।
মাশাআল্লাহ। আচ্ছা,
এটা ভাই যদি কেউ নেয় এইটা পড়বে ভাই 5500 টাকা।
5500 টাকা।
জি, এইটার সাইজ অনুযায়ী দাম ভাই, এত বড় সাইজের কোয়ালিটির স্প্যানিশ পোটার খুব কম মানুষের কাছে এখন আছে, এরকম বড় সাইজের নর, বড় সাইজের মাদি, এবং নিজে ডিম বাচ্চা নিজে করে। দেখেন একটু জুম করে যদি ঠোঁটগুলো দেখা দেন, বাচ্চা কিন্তু খাওয়াইছে, দাগ আছে দেখছেন,
এই যে দেখেন বাচ্চা খাওয়ানোর দাম।
দাগ আছে, নর মাদি দোনোটার দাগ আছে।
এটা একদম 5500 টাকা, 100% একদম 5500 টাকা।
তো এটা একদম একদম 5500। দর্শক এখানে আরো একজোড়া আপনার পটার আছে, দেখতে পাচ্ছেন, এটা জিএনএস।
স্প্যানিশ পোটার, কিন্তু এটা জিএনএনসে। জি ভাই, এটা জিএনএনস, আগেরটা গড়গড়িয়া ছিল, ওটা ডিমে আছে, এইটাও ডিম দিয়ে দিবে দুই একের মধ্যে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সামনে
এটা গলার শেপ, ঠোঁটের শেপ দেখেন, জিএনএনস এর শেপ আর গড়গড়িয়ার শেপ কিন্তু সেম না।
মাশাআল্লাহ সেম না, একটু ভিন্ন কোয়ালিটি।
ঠোঁটের শেপটা অনেকটা সাপের মতো ইয়া জিএনএন শেপটা।
আচ্ছা দেখেন মাশাআল্লাহ, নটটা কিন্তু ডাকতেছে, অসাধারণ কোয়ালিটি। এটা কত রাখবেন শাকিল ভাই?
একদম 5000 টাকা।
একদম 5।
জি একদম 5000 টাকা।
আচ্ছা এখানে 5000 টাকা।
ভাই সাইজের একটা ব্যাপার স্যাপার আছে, কবুতরের অ্যাক্টিভিটির একটা ব্যাপার স্যাপার আছে, নরমাদির কোয়ালিটির একটা ব্যাপার স্যাপার আছে, ঠিক আছে?
অবশ্যই।
মাদিটা মল্টিং আছে, আরো বেশি সুন্দর লাগবে নরমাদিটা আরো ক্লিয়ার হইলে, হ্যাঁ পরিষ্কার পরিচ্ছন্ন।
তবে আপনি যেখান থেকে কবুতর কেনেন না কেন কোয়ালিটি থেকে কবুতর কিনবেন।
জি জি অবশ্যই। ভাই এটা কিন্তু সিঙ্গেল না, এটা কিন্তু পেয়ার আছে, জিএনএনস এর পেয়ার, রানিং পেয়ার।
পেয়ার আছে, এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, সামনেরটা মাদি, পিছনেরটা নর।
দেখছেন ক্যামেরাটা কে ভাই? জি
আর অসাধারণ কোয়ালিটি, আসলে কোয়ালিটি নিয়ে কি বলবো, এখানে বলার তেমন কিছু নাই। এত বড় সাইজের কবুতর মাশাআল্লাহ, যে কেউ এদের প্রেমে পড়ে যাবেন
অরিজিনাল জিএনএনস এ ব্ল্যাক চেকারের ভিতরে দুইটা সেম টু সেম কোয়ালিটি, নর মাদি একদম সেম টু সেম কোয়ালিটি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
দেখেন মাদিটা দেখছেন কত বড়, নর মাদি দুটোটা, নরটা একটু নামাই দিই,
মাশাআল্লাহ। ডিম বাচ্চা করা তো হয় না?
100% রানিং।
আচ্ছা এই পেয়ারটা কত হলে বিক্রি করবেন শাকিল ভাই?
এই পেয়ারটাও যদি কোনো ভাই বন্ধু নেয়, এটাও একদম 5000 টাকা যাবে, ফিক্সড, কোনো দামাদামি করা যাবে না, একদম 5000 টাকায় এত বড় সাইজের নর মাদি জিএনএনস, একদম 5000 টাকা।
একদম 5। আচ্ছা এখানে রয়েছে আরো এক জোড়া আপনার পটার, দেখতে পাচ্ছেন স্প্যানিশ।
না জোড়া না ভাই, সিঙ্গেল নটটা পোটার, নটটা স্প্যানিশ পোটার জিএনএনসে, আর ফিমেলটা হলো একটা গিরগিট, ব্ল্যাক গিরগিটের মাদি।
আচ্ছা নটটা পটার, ও ব্ল্যাক গিরগিট।
জি, আর নটটা হলো আপনার একদম 100% জিএনএনস।
আচ্ছা দুইটা দুই কোয়ালিটি। আচ্ছা তো দুইটাই তো ফুল রানিং।
জি জি জি, আমি একটা জিনিস দেখাই আপনারা, এই দেখেন কবুতর ডাকের স্টাইল দেখলে আপনারা বুঝতে পারবেন কোনটা জিএনএনস কোনটা ইয়া। এই দেখেন
দেখেন মাশাআল্লাহ পুরো পাগলা প্রচুর ওই। তাহলে কোনটা কত দাম দিতেছেন ভাই?
ভাই, নটটা নিলে একদম কোনো দামাদামি করা যাবে না, ফিক্সড অ্যান্ড ফাইনাল রেট, হ্যাঁ 2500 টাকা পড়বে একদম, কোনো দামাদামি করা যাবে না।
2500 টাকা একদম। আর গিরগিট, ব্ল্যাক গিরগিট
ব্ল্যাক গিরগিটটা একদম 800 টাকা মাদি, একদম।
800 টাকা, মাদিটা 800 টাকা মাত্র। দর্শক এখানে রয়েছে একজোড়া পটার কবুতর, এটা হচ্ছে আপনার
ভাই অ্যান্ডালুজিয়ান পেয়ার, পমেরিয়ান পোটার অ্যান্ডালুজিয়ান কালারের ভেতরে ভাই কোয়ালিটি দেখেন ভাই, নর মাদির কোয়ালিটি দেখেন
ওরে বাপ রে বাপ, কি বল রে ভাই, মাশাআল্লাহ অসাধারণ কোয়ালিটি। আসলে এটা অমায়িক, মাশাআল্লাহ কি বলবো, এটা আসলে কোয়ালিটি নিয়ে তেমন কিছু বলতে পারবো না আমি, কারণ আপনারা যদি সামনাসামনি আইসা দেখেন আপনাদের ইনশাল্লাহ পছন্দ হবে। এমনকি আপনি খুশি হয়ে শাকিল ভাইরা আরো আপনার 200 টাকা বাড়ায় দিয়েছে, নেন ভাই আপনি আরো 200 টাকা নেন।
ভাই। একটু ধরেন এই জিনিসটা দেখাই দেয়, নিচে ছাড়লে ফিমেলটার আপনার ইয়া বল দেখতে পারবেন, আসলে উপরে তো
আচ্ছা, তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অসাধারণ। আর শাকিল ভাই, এটা কি ডিম বাচ্চা করছে?
ফিমেলটারও বল দেখতে পারবেন। জি ভাই, রানিং পেয়ার, দুই এক দিনের মধ্যে আমার মনে হয় আজকেও পারতে পারেনি।
রানিং পেয়ার না? আজকেও পারতে পারে।
জি জি,
আচ্ছা, এই যে দেখতেছেন নটটা মাশাআল্লাহ অনেক বড় সাইজ।
বিশাল বিশাল সাইজের ভাই। এই যে দেখেন এক হাত সমান হবে, এক হাত, এক হাত সমান হবে। অ্যান্ডালুজিয়ানের এরকম একটা পেয়ার পোটার মিলানো, এরকম একটি পেয়ার।
আচ্ছা, কত রাখবেন ভাই?
এইটা যদি কেউ নেয় ফিক্সড, দামাদামি না করলে একদম কোনো দামাদামি চলবে না, 2800 টাকা পড়বে, মাত্র 2800 টাকায় এরকম রানিং পেয়ার।
একদম 2800। আচ্ছা দর্শক, এখানে রয়েছে চমৎকার একজোড়া হাই কোয়ালিটি কবুতর। আর শাকিল ভাই, এটা কি দেখা যাচ্ছেন ভাই?
এটা English down shape, down shape,
English down shape, মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন একদম টকটকা লাল গিয়ার।
চোখে লাল গিয়ার হবে, ঠোঁট একদম লাল গিয়ার থাকবে। হ্যাঁ
আচ্ছা, এটা কি বাচ্চা?
জি, বাচ্চা 2-3 পরের।
পরপর 2-3 পরের বাচ্চা, মাশাআল্লাহ।
জি,
কত রাখবেন এই পেয়ার?
একদম দামাদামি না করলে একদম 2500 টাকা, মাত্র 2500।
একদম 2500। আচ্ছা, তো একদম 2500 টাকা হলে সংগ্রহ করতে পারবেন, দামাদামি করা যাবে না। যদি পছন্দ থাকে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন।
জি জি,
দর্শক, এখানে রয়েছে একজোড়া আফসান গিজের রেসার কবুতর, মাশাআল্লাহ একদম লাইট কালারের মধ্যে। জোড়া ডিম বাচ্চা করছে ভাই।
100% রানিং জোড়া, বামেরটা নর, ডানেরটা মাদি।
বামেরটা কত রাখবেন?
ভাই আমার কাছে আফসান গ্রিজেলের অভাব নাই, 2-3 জোড়া আছে, সব রানিং, সব একই দাম।
আচ্ছা, সবই একই দাম।
ও ভাই জোড়া পড়বো একদম 1700 টাকা।
কত? একদম 1700 টাকা। একদম 1700 টাকা পড়বে। বাড়ির কাছে যা আফসান গিজেল আছে অনেক পেয়ারই আছে, আপনার চাইলে কিন্তু বেশি সংখ্যক এখান থেকে লকেটটাও দেখাই দিই।
এই যে এক পেয়ার লগেটা দেন,
এই যে দেখেন এখানেও আছে, এই যে দেখেন আরেকটা পেয়ার মাশাআল্লাহ একদম বিগ সাইজের।
এই যে আরেকটা পেয়ার,
তো কারো যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করবেন।
ঠিক আছে ভাই, এটা রানিং, সব রানিং। আফসান গ্রিজেল যে পেয়ার যত পেয়ার আছে, ওই যে পাশে আরেক পেয়ার আছে দেখেন,
সবই রানিং। আচ্ছা, পাশে যে আরেক পেয়ার আছে, তো দেখতেই পাচ্ছেন আপনারা, এই যে দেখেন মাশাআল্লাহ অসাধারণ করে সবগুলোই রানিং।
সব রানিং ভাই।
1800 করে, 1700, একদম 1700।
1700 টাকা, 1700।
এটা হচ্ছে না
আর তিন জোড়া একসাথে নিলে ভাই 1500 করে দিয়ে দিলাম ভাই,
কি কোন ভাই সত্যি? তো তিন জোড়া একত্রে নিলে কিন্তু মাত্র 3 15 4500, 4500 টাকা নিতে পারবেন।
4500 একদম। এটা এক জোড়া দেখেন, এক
এক, আচ্ছা দুই,
এই যে দেখেন ভাই দুই, এই দেখেন দুই রানিং 100%।
দেখেন দুই রানিং,
এই যে দেখেন তিন, তিন জোড়া 4500 টাকা রানিং।
এই যে দেখেন তিন। রয়েছে একজোড়া রেসার কবুতর, এটা হচ্ছে আপনার সবজি রেসার, একটা তো চাঙ্গি উঠা পড়ে রয়েছে আর একটা নিচে আছে,
জি নটটা হলো উমে আছে, মাদিটা উপরে উঠে রয়েছে, দাঁড়ান নামাই দিই।
ডিম নিয়ে বসে আছে না, ডিম নিয়ে বসে।
জি ডিম নিয়ে বসা, দুইটা ডিম নিয়ে বসা, ডিম জমে গেছে।
আচ্ছা এবারটা কত রাখবেন ভাই?
এই জোড়াটা কেউ নিলে ডিম সহ নিতে পারবে। আসলে পাকনা চাকনা আওলাই আওলাই রয়েছে ভাই, ধরতে গেছিলাম, ওই যে দেখেন দুইটা ডিম জমে গেছে।
আচ্ছা কত ভাই?
কেউ যদি আইসা নেন দোকান থেকে, খামার থেকে, তাহলে আপনার জোড়াটা রাখবো, ডিম সহ দিয়ে দিব, সমস্যা নেই। মাত্র মাত্র আজকের জন্য দিয়ে দিলাম মাত্র 1000 টাকা।
1000 টাকা।
জি
মাত্র 1000 টাকায় কিন্তু আপনার ডিম সহ রেসার কবুতর নিতে পারবেন।
অরিজিনাল সবজি রেসার, জমা ডিম সহ দুইটা ডিম
এখানে রয়েছে একজোড়া ডেনিশ ব্ল্যাক ডেনিশ, একদম কালো কুচকুচে।
ভাই। হাই কোয়ালিটি পাকিস্তানি ব্লাডের কবুতর, ঠোঁটের আগা মাথা কোথাও কোনো স্পট নাই, একটু জুম করে দেখায় দেন, ঠিক আছে?
আচ্ছা
কোথাও কোনো স্পট বা কোনো ইয়ে নেই। এটা মাদি আর ওই যে নর
একটা মাদি, আর পেছনে যেটা আছে এটা হচ্ছে নর।
ছোটাছুটি করতেছে, আসলে শোকাচে আনছি তো।
আচ্ছা তো এটা ডিম বাচ্চা করানো ভাই?
100% রানিং জোড়া। আমার কাছে 3-4 পেয়ার আছে, সব হাই কোয়ালিটির, এরকম শেপের, সব একই দাম থাকবে।
আচ্ছা 3-4 পেয়ার আছে, 4 পেয়ার আছে।
জি 4 পেয়ার আছে, সব মাস্টার পেয়ার, সব রানিং, একদম অফার প্রাইস, আমরা কিনতেও পারি না আজকে যে দামে দিব, ঠিক আছে?
আচ্ছা তাহলে এই পেয়ারটা কত রাখবেন? আচ্ছা
একদম 2500 টাকায় দিয়ে দিলাম ব্ল্যাক ড্যানিশ 2500 টাকায়।
2500 টাকা। দেখেন কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ একদম হাই কোয়ালিটি, আর সবাই তো জানেনই শাকিল ভাই মানে হচ্ছে কম দাম,
ভাই হাই কোয়ালিটি মুখে বইলা তো লাভ নেই, দেখেন একটু ধরে দেখাই দিই। এই দেখেন কোয়ালিটি, দেখছেন এটা কোয়ালিটি,
একদম টকটকা লাল মাশাআল্লাহ। দেখেন
প্রত্যেকটা কবুতর ভাই এরকম হবে।
তো কারো যদি পছন্দ হয় 2500 টাকা।
এটা প্রথম পেয়ার, আমি এক একটা করে সিঙ্গেল সিঙ্গেল সব দেখা দিচ্ছি।
এটা নিয়ে আমরা দ্বিতীয় নাম্বার পেয়ারটা দেখাইতেছি, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম কালো কুচকুচে, এর চেয়ে কালো আছে কিনা আমার জানা নেই, মনে হইতেছে উগান্ডার দেশ থেকে আসছে উনি। দেখেন মাশাআল্লাহ, আর গলা গলা দেখেন, আর সাইজ দেখেন, আর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
গলা দেখছেন ভাই, এটা মাদি, এই যে নর।
এটা মাদি, আর পেছনে যেটা আছে যেটা নর মাশাআল্লাহ।
ভাই ধরেন একটু মনটারে বুঝাই দিই, আমি না ধরলে হইব না।
এইভাবে দেখায় আসলে শান্তি শান্তি পাইতেছে না।
দুইটা এক লগে যেটা দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যাইতেছে ও ধীরো কবুতর ছটফট করে দেখছেন,
দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন,
এই যে দেখেন নর মাদি দোনোটার কোয়ালিটি দেখেন।
দুইটার কোয়ালিটি অসাধারণ মাশাআল্লাহ। এটাও রানিং পেয়ার।
জি
কত ভাই পেয়ার?
এই পেয়ারটা কেউ যদি নেন একদম 3000 টাকা।
একদম 3000,
জি দামাদামি করা যাবে না এই পেয়ারটা নিয়ে, একদম 3000 টাকা।
3000।
3000 টাকা বলার কারণ আছে ভাই, আসলে ধইরা তো দেখাইতে পারি না ওদের কারণে। এই দেখেন কোয়ালিটি,
একদম 3000 টাকা করে নিতে পারবেন, দামাদামি কোনো অপশন নাই। এখানে রয়েছে আরো এক জোড়া জিনিস দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে, এটা হচ্ছে 3 নাম্বার পেয়ার মাশাআল্লাহ। দেখেন এটা বামে যেটা আছে ভাই, এটা মাশাআল্লাহ গিয়ার গুলা দেখেন একদম টকটকা লাল গিয়ার দুইটারই দেখেন মাশাআল্লাহ।
এটা মাদি, ডানেরটা নর।
এই যে এটা নর, আর এই সাইডে যেটা আছে এটা হচ্ছে আপনার মাদির গিয়ার।
মাদি
ডিম বাচ্চা করছে ভাই, এবার এটা কত রাখবেন ভাই?
রানিং, একদম দামাদামি নাই, যে দামে কিনতেও পারি না আমরা, এই দাম দিয়ে দিলাম 2500 টাকা একদম।
2500 টাকা একদম,
রানিং পেয়ার 2500 টাকা, ব্ল্যাক ড্যানিশ, তাও পাকিস্তানি ব্লাড লাইনের, ঠোঁটের আগা মাথা একদম কোনো স্পট নাই।
মাত্র 2500 টাকা। দেখেন এটা নিয়ে আমরা 4 নাম্বার পেয়ারটা দেখাইতেছি, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আরো এক জোড়া ব্ল্যাক ড্যানিশ।
কোয়ালিটি দেখেন ভাই, সবচেয়ে বড় কথা হলো কোয়ালিটিটা দেখেন,
এই যে দেখেন টকটকা লাল গিয়ার মাশাআল্লাহ, ঠোঁটে কোনো ধরনের কোনো স্পট নেই।
কোনো স্পট বা কোনো কিচ্ছু পাবেন না ঠোঁটে।
আচ্ছা এই পেয়ারটা ডিম বাচ্চা করানো
সব রানিং পেয়ার, মাস্টার পেয়ার, এখানে যতগুলো পেয়ার আছে রানিং।
মাশাআল্লাহ। তো এই পেয়ারটার দাম কত রাখবেন ভাই?
এই পেয়ারটাও একদম 2500 টাকা করে, কোনো দামাদামি করা যাবে না।
একদম 2500
একদম চিলের মতো শেপ দেখছেন গলার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা শাকিল ভাই, এই 4 পেয়ার যদি কেউ একত্রে নেয়
চার পেয়ার একত্রে নিলে 500 টাকা কম,
500 টাকা কম। তো 4 পেয়ার একত্রে নিলে কিন্তু আপনারা 500 টাকা ডিসকাউন্ট পাইতেছেন। যদি এই 4 পেয়ার কারো পছন্দ হয় সারা বাংলা 64 জেলায় ডেলিভারি নিতে পারবেন।
10,500 টাকা আসে, 10,000 টাকা রাখবো চার পেয়ার। আইস চেকার দামাসিন, কাজল চোখের।
কাজল চোখের।
জি,
আচ্ছা এই চোখগুলো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এটা কয় পরের বাচ্চা ভাই?
এটা ভাই জিরো পর থেকে এক পরে যাচ্ছে।
আচ্ছা 0 পর থেকে 1 করে যাচ্ছে।
জি,
এই পেয়ারটা আমাদের দর্শকদের জন্য ভাই কত রাখবেন?
এই জোড়াটা কেউ নিলে একদম 2000 টাকা।
একদম 2000।
জি, অনেকেই চাইছেন, গত ভিডিওতে ছিল আমার কাছে এক জোড়া, বিক্রি হয়ে গেছে, তো অনেক কষ্ট করে এটা ম্যানেজ করছি। যাদের লাগবে সংগ্রহ করতে পারেন। খুবই চমৎকার এক পেয়ার কবুতর, খুব চমৎকার, আমার পার্সোনালি খুব পছন্দের।
আচ্ছা তো কারো পছন্দ হলে একদম 2000 টাকা, এখানে কোনো রকম দামাদামি করা যাবে না।
জি জি, এর আগের বার এর থেকে একটু বড়টা বেচছিলাম, আমাদের ভাই বোন বেচছিলাম, এবার আবার এটা নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা এখানে আরো এক জোড়া দামাসিন আছে, তবে এটা একটু অন্যরকম মাশাআল্লাহ, চুইঠাল দামাসিন।
এটা কিন্তু ভাই চুইটাল দামাসিন। জি, ডান পাশেরটা বড় বাচ্চা, বাম পাশেরটা ছোট বাচ্চা।
তো এখন পর্যন্ত আচ্ছা এই যে চুইঠাল, এই যে দেখেন আপনার এই যে খোপাগুলো যদি আমি দেখাই দিই,
হ্যাঁ, এটাও কাজল চোখের,
এটাও কাজল চোখের। আর এই যে এটা দেখেন দুইটাই কিন্তু আপনার চুইঠাল মাশাআল্লাহ।
খোপা দোনোটারই আছে। জি জি
এটা জিরো বড়, জিরো পরের বাচ্চা মাশাআল্লাহ।
জি জি, জিরো পর, জিরো পর থেকে এক পর আর কি যাচ্ছে।
দেখ চিচি করতেছে, নিজে নিজে খায় তো না?
জি জি, নিজে নিজে খায় অবশ্যই, কি বলেন।
আচ্ছা এই পেয়ারটা কত ভাই?
এটাও যদি কেউ নেয় একদম 2000 টাকা, যেহেতু চুইটাল এটা।
আচ্ছা
আর দুই জোড়া দামাসিন একসাথে নিলে দুই জোড়া দামাসিন রাখবো 200 টাকা কম, 3800 টাকা।
3800 টাকা ফিক্সড, দুই জোড়া একসাথে নিলে।
জি, ফিক্সড
আর এক জোড়া করে নিলে একদম 2000 টাকা করে।
2000 টাকা করে।
দর্শক এখানে একজোড়া লাহোরি আছে, রেড কালারের লাহোরি,
ভাই 100% টয় লাহোরি, 100% টয় লাহোরির বেবি।
টয় লাহোরি।
আর এখানে একটু ঝুম করে দেখা দেন, এখানে বসন্তর মানে মশার কামড় ছিল, আমি মশার কামড় ট্রিটমেন্ট করে ওইখানে আমি বায়োডিন লাগাই দিছি।
আচ্ছা
এইটার একটু ঠোঁটে ছিল আর এইটার একটু গালে ছিল, মাশাআল্লাহ ঠিক হয়ে গেছে, শুকায় পড়ে যাবে। একটা তো পড়ে গেছে এই যে অটোমেটিক, ঠিক আছে।
আচ্ছা,
আমি একটু ঘোরায় পিছিয়ে দেখাই দিই, শরীরের কালার থেকে শুরু করে A to Z marking 100% মাশাআল্লাহ, কোথাও কোনো একটা মিসমার্ক নাই, মাথার আগা থেকে গোড়া পর্যন্ত।
মাশাআল্লাহ, অসাধারণ,
আসলে অনেকেই মানে এই যে দর্শক, আমি যারা আমার ভিউয়ার্স আছেন, যারা আসলে আমার পছন্দ করেন, আমি তাদের উদ্দেশ্যে বলি যে আমার যত কবুতর আজকে দেখছেন সব থেকে ফেভারিট যদি বলেন আজকের পেয়ার এইটা।
একদম ফ্রেশ।
কারণ এই যে একটুখানি দাগ, এটা কিন্তু চামড়া এই যে মানুষের কিন্তু অনেক সময় কাইটা যায়, এটা কিন্তু সুই লাগেছে, এটা কিন্তু আপনার গোটা উঠাই দিছি, কালো দাগটা কিন্তু এটা ময়লাটা পড়লে কিন্তু ফ্রেশ, এর জন্য কিন্তু অনেকে বুঝবে না।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এই পেয়ারটা এরকম একটা পেয়ার দেখেন, ছোটবেলায় ওদের কালার দেখেন ভাই, এইরকম মার্কিংওয়ালা কবুতর কিন্তু এখন মিলে না ভাই, রেড কালার তো মিলেই না।
মাশাআল্লাহ। আচ্ছা
এই যে দেখেন এটা A to Z marking, হ্যাঁ এই যে দেখেন এটা কিন্তু শুকায় গেছে, অটোমেটিক চামড়াটা পড়ে যাবে, বাস শেষ।
আচ্ছা,
তো এরকম মার্কিংওয়ালা কবুতর দুই একটা এই হালকা একটা গোটা তো আমি ট্রিটমেন্ট করেই দিছি, কেউ মিস করেন না দর্শক।
হুম হুম। আচ্ছা, এটা কত রাখবেন শাকিল ভাই?
এটা একদম দামাদামি করা যাবে না, ফিক্সড অ্যান্ড ফাইনাল 2500 টাকা পড়বে।
2500 টাকা।
টয় লাহোরি 100% টয়, 2500 টাকা ফিক্সড প্রাইস।
এখানে রয়েছে একজোড়া আনকমন রেয়ার কালেকশন, মাশাআল্লাহ, অনেকদিন পর দেখলাম। এটা নাম হচ্ছে আপনার চরেরা। দেখেন
স্প্যানিশ চরেরা ভাই, অ্যান্ডালুজিয়ান ইন্ডিগো কালারের ভেতরে একদম ডাবল ফ্যাক্টরের ফুল।
আচ্ছা
দেখেন একটু ঝুম করে কাছে দিকে দেখায় দেন যে এই যে ফুলের কোয়ালিটি দেখেন দর্শক, এইটা তো এই সাইড, হ্যাঁ এই সাইডটা একটু ঘুরাই দেই তাহলে বুঝতে, এই দেখেন, এই দেখেন ডাবল ফ্যাক্টরের ফুল, নর মাদি দুটোটা সেম টু সেম।
দেখেন মাশাআল্লাহ, অসাধারণ। আচ্ছা, ডিম বাচ্চা করানো ভাই,
ঠিক আছে ভাই? জি ভাই, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার। এইটা হলো মাদিটা ভাই, ডানেরটা নর।
আর ডানেরটা নর।
এই যে একটু সরাই দেই, কবুতরগুলা খাঁচা চেঞ্জ হয়েছে তো এর জন্য এরকম করতেছে।
আচ্ছা দেখেন মাশাআল্লাহ,
এই যে ফিমেল,
এটা কত রাখবেন ভাই?
এই পেয়ারটা কোনো দর্শক নিলে কি বলবো ভাই এখন আসলে ফিক্সড একদম যান আপনাদের জন্য 3000 টাকা।
দেন
দর্শক যান 3000 টাকায় এইরকম পেয়ার দিলাম, মানে এরকম পেয়ার কিনতে আমাদের এর থেকে বেশি টাকা খরচ হয়ে যায় এখন, তাও দিয়ে দিলাম যান একদম মাত্র 3000 টাকা।
3000 টাকা। মাশাআল্লাহ, একদম 3000।
দর্শক, এখানে রয়েছে চমৎকার একজোড়া লার্ক কবুতর। এটার কালার নুরানবার।
নুরেনবার্গ লার্ক, জি রানিং পেয়ার, এরকম কালার কম্বিনেশন এখন পাওয়াটা খুবই মুশকিল। দেখেন কোয়ালিটি,
কালারটা দেখেন অস্থির মাশাআল্লাহ।
রানিং একটা পেয়ার, নর মাদি, চঞ্চল ভাই, অনেক চঞ্চল, রানিং 100%।
আচ্ছা, ডিম বাচ্চা করানো। উপরে যেটা ঝুলা আছে ওটা কি?
এটা মাদি, নর।
আর নিচেরটা নর। কত রাখবেন এই পেয়ার?
এই পেয়ারটা যদি কেউ নেয় একদম 2800 টাকা, কোনো দামাদামি চলবে না। 2000 টাকাও আপনারা পাবেন, 2200 টাকাও পাবেন। কবুতর সাইজ এবং কালার কোয়ালিটি, গলার কালার, বুকের কালার নিলে তো ভাই এক জোড়াই পালবেন, বেশি তার পালবেন না, একটু পারফেক্ট দেখে নেন।
অবশ্যই অবশ্যই। আচ্ছা, এর একদম 2800।
2800 টাকা ফিক্সড।
এখানে রয়েছে একজোড়া ফিলব্যাক, মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন
ভাই ফিলব্যাক তো না ভাই, এটা তো লুডুস।
লোডোস। এটা তো বুঝলাম কয় প্যাচের?
দেখেন ভাই, আপনি দেখেন, আমি কি কম কয় পেস, আপনিই দেখেন।
প্যাচ তো আড়াই প্যাচের বেশি হইতে পারে সম্ভবত।
লুডুস ভাই, লুডুস।
ডিম বাচ্চা করানো
না ভাই, বাচ্চা কবুতর কি কোন ডিম বাচ্চা, সাইজ দেখে তো বুঝলেন না যে বাচ্চা না বড়, একদম পারফেক্ট একটা পেয়ার।
বাচ্চা সাইজ দেখলে তো বোঝা যায় যে এটা রানিংই। কয় পরের বাচ্চা?
এটা 3-4 পর হয়ে গেছে স্যার, নর্মালি কনফার্ম, সামনেরটা নর, পিছনেরটা মাদি।
3-4 পর। আচ্ছা, কত রাখবেন এই পেয়ার?
এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নেয় ফিক্সড, দামাদামি না করলে 1700 টাকা একদম।
একদম 1700 টাকা।
জি ফিক্সড 1700 টাকা।
রয়েছে একজোড়া ড্যানিশ, কালারটা কি ভাই এটা?
আপনি কোন কি কালার ভাই?
অ্যান্ডালুসিয়ান, Andalusian colour.
100% Andalusian colour, 100%।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠোঁটের গিয়ার গুলো যদি আমি আপনাদের দেখাই, দেখেন মাশাআল্লাহ একদম টকটকা লাল। তো এটা কয় পরে আছে ভাই?
এগুলো 4-5 পর হয়ে গেছে, নর্মালি কনফার্ম।
4-5 পর। নর্মাদি কনফার্ম আছে? কত রাখবেন?
এই জোড়াটা একদম 2300 টাকা, অ্যান্ডালুজিয়ান ডেনিশ 2300 টাকা ফিক্সড।
একদম 2300 ফিক্সড।